বঙাইগাঁও ধর্মঘটের প্রভাব সর্বাত্মক। দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির। শ্রম, কৃষি ও বিজেপি সরকারের নানান নীতি এবং ১২ দফা দাবিতে দেশজুড়ে সাধারণ ধর্মঘটের ডাক। পাশাপাশি অসমে সমান্তরালভাবে সামিল হল ধর্মঘটের সমর্থনে জেলার বিভিন্ন প্রান্ত সমর্থকরা। নিম্নে অসমের বঙাইগাঁও জেলায় সাধারণ ধর্মঘটের প্রভাব ছিল সর্বাত্মক। এইদিকে মটর শ্রমিক ফেডারেশনগুলি ধর্মঘটে সামিল হয়। সকাল থেকে কিছু যানবাহন চলাচল করলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। জেলার গান্ধী ময়দানে সমবেত হয় সিআইটিইউ, হিন্দ মজদুর সমিতি, অঙ্গনবাদী কর্মী সহায়িকা এবং ট্রেড ইউনিয়নের নেতাকর্মীরা। সকলের কণ্ঠস্বরে উচ্চারিত হয় বিজেপি সরকারের নীতি পরিবর্তনের দাবিতে এবং সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদী স্লোগান। এছাড়া নিত্য প্রয়োজনীয় সকল সামগ্রীর মূল্যবৃদ্ধি কম করা, আয়কর দিতে হয় না, প্রতিটি পরিবারদের ৭,৫০০ টাকা মাথাপিছু অর্থ সাহায্য প্রদান করা এবং করোনা ভাইরাস পরিবেশের মধ্যে আয়হীন হয়ে পড়া প্রতি পরিবারদের অত্যাবশ্যকীয় সামগ্রী ৬ মাস পর্যন্ত বিনামূল্যে যোগান ধরা আর বিভিন্ন দাবির সমর্থনে পরিবেশ সরগরম করে তোলে। ধর্মঘট ঘিরে যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিবেশের সৃষ্টি না হয় সেই দিকে জেলা প্রশাসন নিরাপত্তার দিকে লক্ষ্য রাখছে।
সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে 26 নভেম্বর ভারত বন্ধ সফল করো। সাম্প্রদায়িকতাবাদের বিরুদ্ধে 26 নভেম্বর ভারত বন্ধ সফল করো।
নির্মাণ শ্রমিক কল্যাণ আইন রক্ষা করার দাবি 26 নভেম্বর ভারত বন্ধ সফল করো। কেন্দ্রীয় সরকারের জনস্বার্থ বিরোধী নীতির বিরুদ্ধে 26 নভেম্বর ভারত বন্ধ সফল করো। জিন্দাবাদ, জিন্দাবাদ, নির্মাণ শ্রমিক কল্যাণ আইন রক্ষা করো। নির্মাণ শ্রমিক কল্যাণ দুর্নীতি বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। নির্মাণ শ্রমিক কল্যাণ আইন রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।